বাবার অবাধ্য সন্তান মা বাবাকে কষ্ট দেয়, মা বাবার ন্যায্য দাবিকে মানে না, মা বাবার ন্যায়সঙ্গত নির্দেশকে ফলো করে না। বড় কঠিন একটা জায়গা, মানতেই হবে। আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যার নির্দেশ মানতে হবে বাধ্য, কে সেই? আমার জন্মদাতা বাবা। যতক্ষণ সাধ্যে কুলায় মানতে হবে, শুনতে হবে। আজ আমাদের অবস্থা হয়ে গেছে যে আমরা পনেরোটি এরকম কোনো এরকম ঘটে আসে, কোনো গজব আল্লাহর সেরকম চলে আসবে, তখন একটা সময় আসবে কিয়ামতের সময় মানুষ বউয়ের কথা শুনবে, মায়ের কথা শুনবে, দোস্তকে সময় দিবে, বাপকে সময় দিবে না। আজকে সময়টা এসে গেছে। আমাদের উচিত মা বাবার নির্দেশকে সর্বত গুরুত্ব দিয়ে দেখা। আমরা জানি বৃদ্ধ বয়সে মা বাবা অনেক অযৌক্তিক নির্দেশ করবেন। মনে রাখতে হবে, আপনি যখন ছোট শিশু ছিলেন তখন যত নির্দেশ করতেন মা বাপকে, যত কিছু চাইতেন, দাবি করতেন, তার সবগুলাই প্রেটি ছিল অযৌক্তিক ছিল, কিন্তু মা বাবা কখনো বিরক্ত হন নাই। আর আপনি এখন বলছেন না যে বাবার কথা যুক্তি খাটে। জি, এই অন্যায় কোটাই আপনাকে মানতে হবে। সেটা মানতে গিয়ে যদি কারো অবিচার না করা হয়, আল্লাহর যেমন হুকুম লঙ্ঘন না হয়। ছোটোবেলা পেশাব পায়খানা সব নষ্ট করি আমরা, মা বাবা ছান ছাপ করে কোনো ঘৃণা করে না, মহব্বতের সাথে করে, আরও চুমা দেয়। আর বুড়া বয়সে মা বাবা পেশাব পায়খানা করলে তাহলে আমাদের ঘৃণা লাগে, হয়তো করি, কিন্তু সেই আন্তরিকতা মমতা থাকে না। এই জন্যেই কোনো সন্তান সারা জীবন ধরে মা বাবার যত খেদমতি করুক না কেন, মা বাবা হক পরিপূর্ণভাবে আদায় করা এটা কঠিন একটি ব্যাপার। এই জন্য এই দিকটা খেয়াল রাখতে হবে। যদি কেউ মা বাবার নির্দেশকে লঙ্ঘন করে তাহলে এই ব্যক্তি কপাল পোড়া, তার কোনো এবাদত নফল ফরজ কোনো এবাদত কবুল হবে না। মা বাবা যদি কি হন না ফরমান। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।